আর এবার নজর রাখবো, ব্রেকের আগে যেমনটা বলছিলাম আগামীকাল ramnavami, কিন্তু শহর জুড়ে আজকের ছবিটা দেখাবো। রামনবমীর পোস্টারে ছেয়ে গেছে শহর কলকাতা। দিকে দিকে বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের দেখাবো। কাল ramnavami, কিন্তু আজকের ছবিটা দেখুন, শহর জুড়ে দেখতে পাবেন রামনবমীর পোস্টারে ছয় লাভ। কোথায় কোথায় শুরুতেই দেখাবো চিংড়িহাটার ছবি। দেখুন একেবারে চিংড়িহাটা মোড়, সেখানেই রামনবমীর পোস্টার দেখাচ্ছি সেই ছবি। ramnavami পালন করুন লেখা পোস্টার চিংড়িহাটার মোড়ে। শুধু তাই নয়, আরো ছবি দেখাবো। চিংড়িহাটাতে ছবি দেখলেন, এবার দেখুন ইএম বাইপাসের ছবি। ইএম বাইপাসেও একেবারে পর পর পোস্টার রামনবমীর। রামনবমীর পোস্টার যেরকম চিংড়িহাটায় পড়েছে, সেরকম ইএম বাইপাসে পড়েছে। আরো ছবি রয়েছে, এখানেই শেষ নয়। দেখাবো এবার সেন্ট্রাল অ্যাভিনিউ এর ছবি। দেখুন সেন্ট্রাল অ্যাভিনিউতেও একেবারে রামনবমীর পোস্টার, কিন্তু শহর কলকাতা জুড়ে পোস্টার। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা। এবার দেখাবো উত্তর কলকাতার ছবি। দেখুন শ্যামবাজারের ছবি, সেখানেও রামনবমীর পোস্টার, রামনবমীর শোভাযাত্রা কখন বেরোবে, কি বেরোবে, চারিদিকে ছয় লাভ হয়ে গেছে শহর কলকাতায় রামনবমীর পোস্টার। আর এই রামনবমীর পোস্টারকে ঘিরেই রাজনৈতিক তরজা।
শহর জুড়ে রামনবমীর পোস্টারে ছয় লাখ হয়েছিল। এর আগে আমরা দেখেছি উত্তর কলকাতায় প্রথম পোস্টার পড়ে, তারপর দক্ষিণ কলকাতাতেও সেই পোস্টার পড়ে। উত্তর কলকাতার শ্যামবাজার থেকে বিভিন্ন জায়গায় এই পোস্টার পড়তে দেখা যায় রামনবমীর পোস্টার। অন্যান্য বারের তুলনায় এবার যেন উন্মাদনা অনেকটাই বেশি, আর পোস্টারে সেই ছবিটাই ধরা পড়ছে। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার পর এবার বিধানসভার গেটের সামনেই পড়ল সেই পোস্টার। জয় শ্রীরাম লেখা এই পোস্টার যেমন বিধানসভা গেটের সামনে, তেমনি রাজভবনের সামনে ময়দান চত্বর পুরোপুরি ছয় লাখ হয়ে গেছে। বিধানসভার সামনে এই পোস্টার পড়ায় স্বাভাবিকভাবেই রামনবমীর আঁচ এসে লাগলো একেবারে বিধানসভার ঠিক সামনে। বিধানসভাতেও রামনবমীর এই পোস্টার বিতর্কের আঁচ এসে পড়ল। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, news eighteen Bangla.